আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে এক জোড়া টপ কোয়ালিটির ভেলভেট বেবি পেয়ার আছে, মাশাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। আর বাচ্চাগুলা সম্পূর্ণ নিজে নিজে খাইতে পারে, বাপ্পা থেকে আলাদা করা হয়েছে। আর নাক, চোখের পাপড়ি, চোখের গিয়ার একবার লাল টকটকা হবে। তো এখনও বাচ্চা সম্পূর্ণ নিজে নিজে খাইতে পারে। আর এটা নর্মাদি কনফার্ম আছে। আর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, কোনো মিস মার্কিং নাই, শরীরে একটা পশম মিস মার্কিং নাই, সম্পূর্ণ ফ্রেশ, নিজে নিজে খাইতে পারে। তো যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আমি বাপ মার চোখের আইসাইন দেখাই দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বাপ মাগুলো, এই যে বাপ মা, এই যে বাচ্চাগুলো এক সাইডে, এই যে বাবা মা বসে আছে, ডিম পারছে, আবার ডিম নিয়ে বসা। এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা নটটা, আর এই যে সামনে যেটা দেখতে সেটা মাদিটা। চোখের গিয়ার কিন্তু দেখেন লাল টকটকা, লাল টকটকা, সরাসরি আরো লাল, মানে এখন মোবাইলে তো আর সম্পূর্ণ লাল বোঝা যায় না। তো এখানে নর্মাদি কনফার্ম আছে। এই যে দেখেন চোখের গিয়ার লাল টকটকা। তো এই বাচ্চাগুলি যদি কারো পছন্দ হয় আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।